টাকা? টাকা কিসের?
তোর বিয়ের খরচ আর তোর বাবা বিয়েতে 1 লক্ষ টাকা দেনমোহর ধরেছিল, এই টাকার 1 লক্ষ টাকা।
বিয়ের মোহরের টাকা মানে বুঝলাম না, সবে তো আমাকে বিয়ে করে নিয়ে আসলেন।
মানেটা খুব পরিষ্কার, আমি তোকে বিয়ে করিনি, আমার বউ হিসেবে আমি তোকে কখনো মানি না। আমার বাবা তোকে পছন্দ করে বিয়ে করিয়েছে, আমার বাবার পছন্দের বিয়ে তুই পারলে আমার বাবার সাথে গিয়ে বাসর কর, আমি তোকে নিয়ে বাসর করবো না।
ছি, কি বলছেন? আপনার বাবা মানে আমার বাবা। রাগারাগি কেন করছেন? কি করছি আমি? আপনি কেন এমন করছেন? দেখেন, আমি অনেক স্বপ্ন নিয়ে আপনার ঘরে আসছি, আমি কেন বের হয়ে যাব? কেন আপনার পছন্দ ছিলাম না আমি? তাহলে কেন বিয়ে করলেন আমাকে? এখন বলছেন টাকা নিয়ে চলে যেতে। এটা কি বিয়ে কি ছেলে খেলা নাকি? যখন মনে চাইলেন খেললেন, যখন মনে চাইবেন না খেলবেন না, এটা কেমন কথা?
এই শোন, নাটকের সংলাপ আমাকে শোনাবি না, আমি নাটক সিনেমা খুব ভালো করে জানি। তোর বাবা আমার বাবা দুজন ছিল বন্ধু, দুজন দুজনের বন্ধুত্ব ঠিক রাখার জন্য তোর মতো একটা কুৎসিত কালো গাইয়া খ্যাত আনকালচার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছে। আমি কখনো তোকে নিয়ে সংসার করবো না, আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করবো। তোর বাবা বিয়েতে খরচ করেছিল 1 লক্ষ টাকা, আর 1 লক্ষ টাকা দেনমোহর দিয়েছিল, দুটো টাকা আমি তোকে ফেরত দিলাম। এই টাকা নিয়ে তুই অন্য কোনো ছেলেকে বিয়ে কর, আমাকে মুক্তি দে, আমি তোকে নিয়ে সংসার করবো না, বেরিয়ে যা।
আপনাকে তো আমি মনে প্রাণে স্বামী হিসাবে মেনে নিচ্ছি, আপনার জায়গাটা আমি আরেক জায়গায় কিভাবে বসাবো বলেন? আমার পক্ষে সম্ভব না। আপনি দুটি পায়ে ধরি, আপনি আমাকে বের করে দিয়েন না প্লিজ। আমার তো কোনো অপরাধ নেই। আপনার বাড়িতে আমি দাসী হয়ে থাকবো।
অপরাধ তো আমারও ছিল না, আমার কোনো ইচ্ছে ছিল না তোকে বিয়ে করার। তাহলে তোর বাবার আমার বাবার টাকার খেলা দেখে কেন বিয়ে করলো বল? বল কেন? এই জন্য তোকে আমি টাকা দিয়েছি, এই টাকা দিয়ে তোর বাবাকে আর আমার বাবাকে বলবি তোকে যেন সুখ কিনে দেয়, সুখ। যা বেরিয়ে যা, আমি তোর গায়ে হাত তোলার আগে বলছি তুই বেরিয়ে যা।
টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না, আর সুখ তো হাতের ময়লা, চাইলেই পাওয়া যাবে। কেন আমার কি অপরাধ ছিল? বিয়ের আগে কেন বলেননি আপনার বাবাকে, আমার বাবাকে? ছোটবেলা থেকে আমি জেনে এসেছি আপনি আমার স্বামী, প্রাণে মনে আপনাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি, অন্য কাউকে না। আর আমি নামাজ পড়তে যখন বসেছি তখন তো আল্লাহকে বলেছি আপনি যেন ভালো থাকেন আর স্বামী রূপে আপনাকে যেন পাই। আজ কেন এমন হলো?
এই চুপ কর, আমি আর কোনো কথা শুনতে চাই না। ছোটবেলা সেই ছোট ছোট কাজের পুতুল খেলা, ওটা আমি এই জীবনে মানি না। এটা আমার পছন্দ, আমার ইচ্ছা অনিচ্ছার দাম আছে। দুইজনে দুই পক্ষের দুই বাবা মিলে যে পুতুল খেলাটাকে প্রাধান্য দিয়ে আজকে এই বিয়ে বোর্ড দিয়ে আসবে, আমি আগে জানলে আমি এখানে থাকতাম না, আমি চলে যেতাম।
দেখেন, আপনি যা করছেন ভুল করছেন।
তুই চলে যা, আমি যা করছি সব ঠিক করে তোকে টাকা দিয়েছি, চলে যা বলছি। আমি আর এক মুহূর্ত দেরি করবো না, আমি তানিয়াকে বিয়ে করবো। তানিয়া।